What's up people, আসসালামু আলাইকুম। এখন রাইত বাজে 12টা, আর এখন আইছি আমি আমরার টঙ্গীঘরো আমরার হুজুরর ধারো। আগামীকালকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরার মক্তবর যে ছাত্রছাত্রীরা আছে, তারার মাঝে একটা প্রতিযোগিতা আয়োজন করা হইছে। এটার মাঝে দোয়া, দুরুদ, কেরাত, আজান, বক্তব্য, সূরা, কোরআন তেলাওয়াত, অনেক প্রোগ্রাম থাকবো। তো আমরার হুজুর মানে তাইন যথেষ্ট কষ্ট কররা এই আমরার এই পঞ্চায়েতর লাগি, আমরার এই মসজিদর লাগি, মক্তবর লাগি। তো আইলাম এখন, খবর পাইলাম যে হুজুর গেছলা রাইত, অত রাইত করিয়া তাইন আগামীকালকের প্রোগ্রামর লাগিয়া, হুরুতাইন্তর লাগি জিনিসপত্র আনাত, যে গিফটগুলা দেওয়া হইব। তো আইলাম কই আপনারার লগে শেয়ার করমু। আমরার হুজুরর ধারো যাই এখন। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আমরার হুজুরে বাক্কা জিনিস লইয়া আইছইন, আপনারারে দেখাই। আমরার হুজুরে অত রাইত করিয়া গিয়া তাইন লইয়া আইছইন, আমারে ফোন দিছলা, আমারেও ফোনে পাইছইন না। আর ফোনে আমি একটু ব্যস্ত আছলাম, একটু কামে। তো হুজুর, কিতা কিতা আনছইন আমরার আগামী কালকে হুজুরতাইন্তর লাগি?
আমরা আলহামদুলিল্লাহ আগামীকালকে ছাত্রদের লাগি আমরা আনছি, আমরা এখান থেকে আমরা তিনটা ছাত্র খতম শেষ করছেন, কোরআন খতম শেষ করছেন, তারারে আমরা মক্তব থাকি একটা সার্টিফিকেট দিয়া তারারে একটু সম্মাননা জানালাম, প্রশংসাপত্র দিলাম, উৎসাহিত করা হইছে এবং এটা যাতে তারা খতম সম্পূর্ণ করছে।
উৎসাহিত করা হইব।
এবং তার পাশাপাশি আরো আমরা রাখছি তারার লাগি আমরা এই যে ক্রেস্ট আনা হয়েছে, তা প্রত্যেকটা তিনটা ছাত্র তারা পরিপূর্ণভাবে খতম শেষ করছেন। এই ক্রেস্ট তারারে দেওয়া হওয়ার যে দীর্ঘদিন তারা এই নারায়ণক্ষেত্র পুরাতন জামে মসজিদ মক্তব থাকি খতমটা পরিপূর্ণ শেষ করার লাগিয়া তারারে এই সম্মাননা স্মারক দেওয়া হওয়ার। কালকে ইনশাল্লাহ অতিথিবৃন্দ এরা যারা মেহমান আইবা, এরা তুলিয়া দিবা বা এলাকার যে মুসল্লিয়ান কেরাম আছেন, এরা তারার হাতে তুলিয়া দিবা। আর আমরা একটা আছে আজান আকামত, আজান আকামত এবং কেরাত, দোয়া, এগুলা আমরা একটা প্রতিযোগিতা করছি বক্তব্য। সেই উপলক্ষে আমরা ইনশাল্লাহ এগুলো আমরা পুরস্কার আমরা এটা আমরা অনেক মৌলভীবাজার থেকে ভালো মানের যারা যে মানে যেই বইগুলা পড়িয়া অত্যন্ত ভালো দিক ছাত্ররা পায়, এগুলো আমরা
মাশাআল্লাহ, আনছি। মাশাআল্লাহ। ইসলামের যে শিক্ষণীয় যে বিষয়গুলো আছে,
জি, এগুলো আমরা যাতে তারা কাছে আমরা প্রচার করতে পারি, এগুলো আমরা মৌলভীবাজার থেকে ইনশাল্লাহ আমরা এটা অর্ডার দিয়ে আনাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বই সকল আনছেন আপনি হুজুরে। আপনারে অসংখ্য ধন্যবাদ, আপনি যে একলা একলা এত সব জিনিসগুলো আয়োজন করছেন। আমি খুবই দুঃখিত, আমি আপনার ফোন ধরতাম পারছি না এবং আমি আপনারে কোনো ধরনের সহযোগিতা করতাম পারছি না আজকে, এটা লাগিয়ে আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আর আপনি যেগুলোই আনছেন এগুলা আসলেই খুবই সুন্দর জিনিসগুলো আনছেন। তারা বই উপহার দেওয়া, তারা অনেক জিনিস ইন্তনে শিক্ষা লইতে পারবো, শিখতে পারবো ইসলাম সম্পর্কে, এবং তারা উৎসাহিত হইব আগামী দিনে যাতে তারা ইসলামর আরও সুন্দর সুন্দর জিনিস তারা শিখে এবং প্রতিযোগিতার মাঝে অংশগ্রহণ করে। এবং তারারে দেখা দেখি আমরা মক্তবর যে তারা আছেন, বাচ্চারা আছেন, ছাত্রছাত্রী সকল আছেন, তারা দেখা দেখি যাতে তারা পাশাপাশি অন্যান্য মক্তব্যর ছাত্রছাত্রীরা যাতে আরও উৎসাহিত হইতে পারে এবং অন্যান্য মসজিদের হুজুর হলেও যাতে উৎসাহিত হইয়া এই ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো আয়োজন করতে পারেন।
বা আমরা দেখলাম অবশ্যই।
তো হুজুর আপনারে অসংখ্য ধন্যবাদ।
আর আরেকটা আমরা কথা হইলে, যারা আমরা এই অনুষ্ঠান সাজা দিতে গিয়া দেশ এবং প্রবাস থাকি অনেকে আলহামদুলিল্লাহ আমরা সার্বিকভাবে সহযোগিতা করছেন, আমরা পুরস্কার দিচ্ছেন, আমরা ব্যানার দিয়া সহযোগিতা করছেন এবং আমরা ক্যাশ দিয়া যারা আমরা আর্থিকভাবে আমরা সাহায্য করছেন। আমরা নামটা হইলে ভাই তারা দুবাই প্রবাসী জনাব মোহাম্মদ আব্দুল্লাহ চৌধুরী, তাই আমরা পুরস্কার দিয়ে সহযোগিতা করছেন। বাইরে অন্তত মোবারকবাদ জানাই, আল্লাহ কবুল করতে দান্ডে। এবং আমরা ক্যাশ যারা ছাত্ররে কোরআন খতমের ক্যাশ দিয়া উপহার দিছেন, আমরা এই মসজিদের একজন পরিশ্রমিক যিনি পরিশ্রম করেন বিভিন্ন বিষয়তান্ত্রিক মোহাম্মদ রাফাত বিন ইকওয়ান চৌধুরী, তাই ছাত্ররে ক্যাশ এবং আমরা সার্টিফিকেট দিয়া সহযোগিতা করছেন এবং ব্যানার দিয়া আমরা সহযোগিতা করছেন আব্দুল করিম ভাই দুবাই প্রবাসী। যারা আমরা সাহায্য করছেন এবং আরো আমরা সিন্নি দিয়া এই সাহায্য করছেন নাম অজান্তে, আমরা প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা দানরে কবুল করুক। সব ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখলা যে আমরা হুজুর কতটুকু কষ্ট করা এই মক্তবর ছাত্রছাত্রী সকলের লাগি এবং এই মসজিদর লাগি, মসজিদর খেদমতে তাই যতটুকু সম্ভব হয় তাই ততটুকুই করার চেষ্টা করা। আমরা আসলে সার্বিকভাবে আমরা তাদের সহযোগিতা করতাম পারি না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি তানরে আল্লাহ তানরে নেক হায়াত দারাজ কর্তা, তানরে সার্বিক সহযোগিতা কর্তা আল্লাহ। আর আপনারা যারা আছেন, যারা দেখবা এই ভিডিওগুলা, আপনারা কাছে অনুরোধ থাকবো, আপনারা মসজিদের হুজুর সকলের লইয়া আপনারাও যাতে আপনারা মক্তবর ছাত্রছাত্রী সকলরে ইলাহান উৎসাহিত করতে পারেন, এই ধরনের কার্যকলাপগুলা করবা বেশি বেশি করিয়া ইসলামর ক্ষেত্রে, ইসলামর রাস্তায় এবং ইসলামের ক্ষেত্রে ছাত্রছাত্রী অকলরে আপনার বেশি বেশি উৎসাহিত করাটা হইলো সবচেয়ে বড় জিনিস, সবচেয়ে বড় কাম। তো আগামীকালকের প্রোগ্রামটা আপনারার লগে আগামীকালকে আমরা আবার শেয়ার করমু। আর আজকের ভিডিওটা অতটুকু পর্যন্তই, আমরার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।